দেশের মিনি পার্লামেন্ট খ্যাত ডাকসু, জাকসু, চাকসুর পর রাকসুতেও ভূমিধস জয় পেয়েছে ইসলামী ছাত্রশিবির। দেশের ৪ প্রধান বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের চরম ভরাডুবি হয়েছে। বিএনপির এ ছাত্র সংগঠনটি ডাকসু ও জাকসুতে কোনো পদেই জয় পায়নি। তবে চাকসুতে ২৬টি পদের মধ্যে শুধু এজিএস পদে অর্থাৎ একটি পদে সান্ত্বনামূলক জয় পেয়েছে তারা। আর রাকসুতে ২৩ পদের মধ্যে শুধু ক্রীড়া সম্পাদক পদে জয় নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে তিনবারের ক্ষমতাসীন দল বিএনপির এ ছাত্র সংগঠনকে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ছাত্রদলের এই ভরাডুবির কারণ দলের মধ্যে অনৈক্য, সমন্বয়হীনতা, অভ্যন্তরীণ কোন্দল, ২ বছরেও পূর্ণাঙ্গ কমিটি না হওয়া, নির্বাচনের আগে নেতাদের বহিষ্কার, নিজেদের মধ্যে দলাদলি ও গ্রুপিং। দলের ছাত্র সংগঠনের এমন শোচনীয় পরাজয়ে হতভম্ব BNP. পরাজয়ের জন্য ন্যূনতম প্রস্তুত ছিল না নেতারা। তবে প্রতিপক্ষের কৌশলে এমন শোচনীয় পরাজয় হয়েছে মনে করছেন নেতারা। তাদের ভাষ্য, ছাত্রদলের পাল্টা কোনো কৌশল ছিল না, ছিল না সমন্বয়। ঢাবির সাবেক ছাত্র নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন ডাকসুর নির্বাচনের আলোচনা শুরু হয়, তখন থেকেই ছাত্রশিবির ভোটের প্রস্তুতি নিতে শুরু করে। অন্যদিকে ছাত্রদল ডাকসু নির্বাচন নিয়ে প্রস্তুত ছিল না। এমনকি কেন্দ্র ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক নেতাও এই নির্বাচনে অংশ নেওয়ার পক্ষে ছিলেন না। এমনকি তারা নির্বাচন বানচালের চেষ্টাও করেন। তবে শেষ মুহূর্তে এসে নির্বাচনে অংশগ্রহণ করায় তারা সেভাবে গুছিয়ে উঠতে পারেনি। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন ছাত্রদল নেতা জানান, ডাকসুতে ছাত্রদল যে প্যানেল দিয়েছিল তা অনেক নেতার পছন্দ হয়নি। আবার অনেকে মনোনয়ন না পেয়ে মনক্ষুণ্ণ ছিলেন। এছাড়া সিনিয়র কয়েকজন নেতা ভোট করতে আগ্রহী ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে হাইকমান্ডের গ্রিন সিগন্যাল পাননি। ফলে এসব নেতা ছাত্রদলের প্যানেলের পক্ষে কাজ করেননি। ছাত্রদলের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল, গ্রুপিং ও অনৈক্যের কারণে নিজেদের নেতাকর্মীরাও ছাত্রদলকে ভোট দেননি। এর প্রমাণ মেলে ভিপি, জিএস ও এজিএস পদে প্রার্থীদের প্রাপ্ত ভোটে। সব সেন্টারেই Shibir এর ৩ প্রার্থী সমান ভোট পেলেও ছাত্রদলের ভোটে ছিল অনেক তারতম্য। এছাড়া ছাত্রদলের প্যানেল ঘোষণার পর মাত্র ২০ দিন সময় পাওয়ায় তারা ক্যাম্পাসের সব ভোটারের কাছে যেতেও পারেননি। এসব কারণেই মূলত ছাত্রদল ভোটের মাঠে সুরও তুলতে পারেনি। হিমাতুল জান্নাত, Jugantor News.